দর্শক আসসালামু আলাইকুম। অনূর্ধ্ব সতেরো যুব কোপা আমেরিকার ফাইনাল নিশ্চিত করেছে ব্রাজিল। তো ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ কারা, কবে কখন মুখোমুখি হবে, কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অনূর্ধ্ব সতেরো যুব কোপা আমেরিকার ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে কলম্বিয়ার বিপক্ষে, যেখানে সেমিফাইনালে চিলিকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। ফাইনালে অসাধারণ এই বিগ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল অনূর্ধ্ব সতেরো দল ভার্সেস কলম্বিয়া অনূর্ধ্ব সতেরো দল আগামীকাল বাংলাদেশ সময় সকাল ছয়টায়, অর্থাৎ আগামীকাল তেরোই এপ্রিল বাংলাদেশ সময় সকাল ছয়টায় কলম্বিয়া অনূর্ধ্ব সতেরো দল মুখোমুখি হবে ব্রাজিল অনূর্ধ্ব সতেরো দলের বিপক্ষে। ব্রাজিল কলম্বিয়ার সর্বশেষ পাঁচ ম্যাচের হেড টু হেডে চার ম্যাচে জয়লাভ করেছে ব্রাজিল, এক ম্যাচে জয়লাভ করেছে কলম্বিয়া। সর্বশেষ ম্যাচে তিন এক গোলের ব্যবধানে কলম্বিয়াকে হারিয়েছে ব্রাজিল অনূর্ধ্ব সতেরো দল। তো দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।